আমি যেদিন সংসার ভাঙ্গার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেদিন আমার হাতে ছিল না এক ফোঁটা টাকা, পাশে ছিল না কেউ, শুধু ছিল এক বোঝা দায়িত্ব আর গাদা গাদা অপমানের স্মৃতি। সংসার শুরু করার সময় ভেবেছিলাম জীবনটা অনেক সুন্দর হবে। সকালে একসাথে নাস্তা করব, বিকেলে হাঁটতে যাব, রাতে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ব। কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল তাড়াতাড়ি, আমার স্বামী যখন বিদেশ। প্রথম দিকে প্রতিদিন ফোনে কথা হতো, আজ কি রান্না করলাম, কেমন আছি, এসব নিয়ে ছোট ছোট আলাপ হতো। তারপর ধীরে ধীরে কথার সুর কমে গেল, সুরের উচ্চতা হারিয়ে গেল, ফোনের ওপাশে যেন একটা ঠান্ডা দূরত্ব তৈরি হলো। তারপর শুরু হলো আমার একার লড়াই। বাচ্চার স্কুল, বাজার, ঘরের সব কাজ, সব আমি একা সামলাচ্ছি। যেদিন সকালে বাজারে যেতে পারিনি, দুপুরে রান্না হয়নি, সেদিনই আত্মীয় এসে বলতো, স্বামী তো বিদেশে টাকা পাঠায়, তবুও কাজ করো না। এসব কথা শুনে কানে লাগে না, মনে গেঁথে যায়। মাঝরাতে বাচ্চা অসুস্থ হলে আমি একে দৌড়েছি হাসপাতালে। ফোনে বলেছি বাচ্চার জ্বর, ওপাশ থেকে এসেছে ছোট উত্তর, পরে কথা বলি, কাজের মধ্যে আছি। আমি তখন বুঝলাম এ সংসারের আসল ওজন আমার কাঁধেই। চোখের জল থাকলেও হাসি মুখে সবাইকে খাওয়াতে হয়, কারণ সংসার মানে শুধু খাবার দেওয়া নয়, মানসিক শক্তি দেওয়া। সবচেয়ে কষ্টের মুহূর্ত ছিল যখন নিজের অসুখ লুকিয়ে রাখতে হয়েছে। একদিন প্রচণ্ড জ্বর, গা কাঁপছে, তবুও রান্না করেছি, বাচ্চাকে স্কুল দিয়েছি, কাপড় ধুয়েছি। তখন বুঝেছি আমি অসুস্থ হলে সংসার থেমে থাকে না। রাতের বেলা ছাদে উঠে চুপচাপ বসে থেকেছি, আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, আমার সুখ কবে আসবে, নাকি সুখ শুধু সিনেমার গল্পে থাকে। আমি জানি না সেদিন সিদ্ধান্তটা ঠিক ছিল কি ভুল, কিন্তু জানতাম না আর সহ্য করার শক্তি নেই। মনের ভেতরে ক্ষত এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যে নিজের সাথে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। নিজেকে বললাম, তুমি যদি আজ এই সিদ্ধান্ত না নাও, তাহলে তোমার বাকি জীবন এই কষ্টেই কেটে যাবে। টাকা নেই, সহায় নেই, সমাজ পাশে থাকবে না, তবুও নিজের দিকে হাত বাড়ালাম। যেদিন সেই ঘর ছেড়ে বের হলাম, মনে হয়েছিল পায়ের নিচে মাটি নেই, চারপাশ অচেনা, ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু বুকের ভেতরে এক অদ্ভুত শান্তি, কারণ আমি মুক্ত। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু রান্না করব। বাজার থেকে ময়দা আনলাম, মানে প্ল্যান আজকে এমন কিছু বানাবো যাতে সবাই অবাক হয়ে যায়। রেসিপির সব উপকরণ সুন্দর করে মেপে মেপে রাখলাম। এই পর্যায়ে দেখি রেসিপি একদমই আমার কন্ট্রোলের বাইরে। সব মিলে এমন এক অবস্থা যে বোঝা যাচ্ছে আজকের রান্না ঠিকমতো হবে না। আমি একবার ভাবলাম ফেলে দেই, তারপর মনে হলো না, এত কষ্টের বানানো নষ্ট করা যাবে না। তাই কি করলাম জানেন? সব কিছু একসাথে মিক্সার করে আঙ্গুলি বানিয়ে ফেললাম। স্বাদ কেমন হলো সেটা তো আলাদা কথা, কিন্তু রান্নাঘরে যে হাসি আর মজা হয়েছে তার দামই আলাদা। আসলে রান্না সব সময় প্ল্যান মতো হয় না, কিন্তু যখন হয় না তখনই মজার গল্প শুরু হয়। তাই আজকে আমার রেসিপি না হলেও ভিডিওর জন্য একটা দারুণ গল্প তৈরি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম।